আচ্ছা, রান্না হয়ে গেলে আমাকে দিবা, হ্যাঁ প্রথমে, ঠিক আছে?
দাঁড়াও, চামচ কোথায় রে? চামচ আমি বারবার ভুলে যাই।
হ্যাঁ, ভুলে যাও।
বন্ধুরা, আজকে আমরা বিরিয়ানি রান্না করবো। এই দেখো, আমি এইখানে দিয়ে দিলাম চাল,
समझ रहे हो? समझ रहे हो आप?
আর এইটা হাতে এখন ধুয়ে দিলাম। আর কোথায় বসাবো? এখানে বসাবো। আমি বিরিয়ানি রান্নার জন্য বসাই দিছি।
ও আচ্ছা, বিরিয়ানি রান্না ইয়ে করছো না, ঠিক আছে।
এখন আমি নুন লবণ নুন মশলা দিয়ে
ও নুন মশলা দিয়ে দেবা, ঠিক আছে, দিয়ে দাও। বাবা, এটা তো সত্যিকারের লবণ, এ তো সত্যিকারের লবণ। এই বিরিয়ানির মধ্যে সত্যিকারের লবণ দিয়ে দিচ্ছ। আর কি করবা?
আর আমি চামচ দিয়ে করবো করবো
নে,
আরেকটা চামচ কোথায় গেল?
এই যে উপরে চামচ, উপরে চামচ, এই যে উপরে। হুম, নাও,
এইটা মেখে নেওয়ার পরে না আমি একটু জল জল দিব, জল আনি
মিশে মিশে জল দাও, মিশে মিশে জল।
না,
ওই যে ওইটা জল, এইটা জল, হ্যাঁ দাও।
এখানে
আরে ওই ওইটা জল দাও,
কোথায় এটা?
হ্যাঁ দাও।
ও
আচ্ছা, রান্না হয়ে গেলে আমাকে দিবা, হ্যাঁ প্রথমে, ঠিক আছে?
দাঁড়াও, চামচ কোথায় রে? চামচ আমি বারবার ভুলে যাই রে।
হ্যাঁ, ভুলে যাও। তো বন্ধুরা দেখতে থাকুন, আমার মেয়ে বিরিয়ানি রান্না করছে।
হয়ে গেছে।
ও, বিরিয়ানির স্বাদটা দারুণ ছেন আসতেছে, দারুণ। বাপ রে বাপ, বিরিয়ানিটা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, নামাও। তো আমাকে এক প্লেট দাও আগে, হ্যাঁ আমি খাই।
আমি এত কষ্ট করে রান্না করি, কেউ তো লাইক সাবস্ক্রাইব করে না।
আরে দেবে দেবে, ওরা লাইভ সাবস্ক্রাইব করে দিয়েছে তো, এই তো ফটাফট লাইক সাবস্ক্রাইব করতেছে। দাও আমাকে খাবারটা দিয়ে দাও।